প্রিয় দর্শক, এটা হচ্ছে মোল্লারহাট বাজার। এটা হচ্ছে চীনের হাঁস, জোড়া 3000। আর মুরগি, দেশি মুরগি?
তিনটা 400 টাকা।
ছোট ছোট বাচ্চা 500, 400, 300। চলো সামনের দিকে। এই, এইটা চীনের হাঁস না, রাজহাঁস। কত করে বাচ্চা?
হ্যাঁ? একটা।
হ্যাঁ? জোড়া, জোড়া। কত করে? পিস?
কেমনে কত? হ্যাঁ?
এই আইও, কলা বাজার আইও। কত কইছে?
আসলে বেটা, ইয়ে নেই, আসলে 2000 টাকা বেটা কইছে, যা। 2000 টাকা যা।
এ রহমান।
হ্যাঁ। হ্যাঁ, গাভিন, গাভিন, গাভিন।
এ, খাসি না এটা? গাভিন হইব কেমনে? এই খাসি ছাগল বেলা গাভিন হয়। খাসি ছাগল গাভিন হয়। এ, কি লইছে? আজকে ইতারা বানাবো ভাইরাল। কত, কত, কাকা কত?
কাকা, বেচা কিনি শেষ, কাকা।
কত দি, কত?
2400 টাকা।
2400 টাকা। কত দিলেছেন? কত দিলেছেন?
2200।
2200? এটাকে বলে 2400, আপনি বলেন 2200।
উনি বেয়ারি তো, উনি কয়।
কোনো কথা নেই। তিনগা 3000। এটা হচ্ছে ওদের রায়পুরে মুরগির দোকান আছে, হয়তো পরিচিত, এখান থেকে দেশি মুরগি কিনে।
ঢাকায়, ঢাকায়।
আপনাদের দোকান কোন জায়গায়?
রায়পুর মোড়ঘাটা।
মোড়কহাটা, মোড়কহাটা, ওদের থেকে দেশি মুরগি কিনতে পারেন। এই যে দেশি মুরগি একবারে জেনুইন মোল্লারহাট থেকে। এই ছাগলটা বিক্রি হয়েছে 2000 টাকা। রাজহাঁস এটা কত?
2500 টাকা।
কম হবে না?
জি না।
ওই রাজহাঁস, চীনারাঁশ, রাজহাঁস 3000 টাকা পিস, চীনারাঁশ 2000 পিস। এই সাইডটা 1500, 1500।
এটা হলো ফার্মি মোরগ গান ভাই, খাইতে মজা, যদি বলে আমি হাইলাম, এটা হলো
কত কর না? হ্যাঁ? 800। 800 হলে সস্তা। এই তিনটা কুমড়া 350 টাকা থেকে 10 টাকা কম, কেন? এটা হচ্ছে বাংলা কলা, এটার দাম 220 টাকা।
বরাবর 200 টাকা।
বরাবর 200 টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ, বরাবর 200 টাকা হইলে বিক্রি করা যায়।
দেশি বড়ই 60 টাকা কেজি, বড়ই, দেশি বড়ই।
50 টাকা রাখবেন কেজি, 50 টাকা করে দেশি বড়ই। এখানে অনেক দেশি জিনিস পাওয়া যায়, তেঁতুল, পেঁপে, তারপরে হচ্ছে শিম। মোল্লারহাট বাজার আছে, শনি মঙ্গলবারে হাট বসে। এই দুটো কিনছে 11,000 টাকা। খাসি কেন? আজ মোল্লারহাট বাজার। এই তিনটা ছাগল কিনছে 70,000 টাকা দিয়ে। রশিও পাওয়া যায়। এটা হচ্ছে মোল্লারহাট গরু বাজার। প্রতি শনিবার ও মঙ্গলবারে হাট বসে। এই মা ও বাচ্চা বিক্রি হচ্ছে 54,000। এটা মা বাচ্চা সহ 1 লাখ টাকা। দুধ ক কেজি দে?
দুধ 4 কেজি পাবে।
4 কেজি পাওয়া যাবে দুধ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এটা হচ্ছে মোল্লারহাট বাজার, বাহার মোল্লারহাট। এখানে অনেক কিছু উঠে, দেশি মাছ, দেশি গরু গোস্ত, দেশি হাঁস, দেশি মোরগ, দেশি ছাগল। এই যার মোটামুটি দাম নিয়ন্ত্রণের মধ্যে আছে। যারা গরু, ছাগল, হাঁস, মুরগি কিনতে চান, মোল্লারহাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম।